হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। Swapnoka ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকে সোমবার, আর আজকের দিনটা কি বলো তো, জন্মাষ্টমী। তো আজকে আমি জন্মাষ্টমীর উপোস করব, করে ঘরে যে ঠাকুর আছে আমার রাধাকৃষ্ণ, সেই ঠাকুরকে আজকে আমি পুজো দেব। জানো তো, মনের অনেক দিনের একটা মানে সুপ্ত ইচ্ছা আর কি, সেটাই আজকে প্রকাশ করলাম। যে এই ইচ্ছেটা আমার অনেক দিন থেকেই ছিল, কিন্তু সেভাবে আর করা হয়নি আর কি। তো সকালবেলা উঠে কাজকর্ম করে নিয়ে পড়ানো হয়ে গেছে। তো ওকে একটু চা করে দিচ্ছি। তো আমি তো আজ খাবো না, আজকে ওকে এক কাপই চা করে দিলাম। তো চা খেয়ে সবই পুজোর বাজার করা হয়ে গেছে, শুধু একটু ফল আর একটু তাল আনতে হবে, সেটাই ওকে আনতে বললাম। তো চাটা খেয়ে যাবে। আর আমি এদিকে না রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে ধরো ওদের তিনজনের জন্য রান্না করব আর নিরামিষই করব।
না না না,
তো ওকে বললাম যে বাজার কিছু আনতে হবে না, যা সবজি আছে সেটা দিয়েই করব, তুমি শুধু একটু পুজোর বাজারটা এনে দাও।
কি হয়েছে ছোট্টু? লজেন্স খাচ্ছ তাই খাটে উঠতে দেবে না, তাই তো? দাদা অমনি, তুমি নিচেই খাও, ঠিক আছে? কি?
তো ওকে চা করে দিয়ে আমি পুজোটা করে নিলাম। আসলে জন্মাষ্টমীর পুজোটা আমি দেবো সন্ধ্যাবেলা, কিন্তু সারাদিন তো ঠাকুরকে উপবাস রাখবো না, তো এই কারণে আমি পুজোটাও দিয়ে নিলাম। আর তার সাথে জানো সকালে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে। তো আমি বাসন যেগুলো বার করে রেখেছিলাম রাতে, সেগুলো একদম কাকিমাদের বাড়িতে নিয়ে গিয়ে, কাকিমাদের একটা টিনের শেড করা আছে কলে, তো ওখানে বসেই বাসনগুলো মেজে নিয়ে এসেছি। অনেকগুলো বাসন ছিল, একটু সময় লাগবে, তো আমার কলপারে করতে গেলে আমাকে পুরোটাই ভিজতে হতো, এই আর কি। তো বাসনও মাজা হয়ে গেছে। তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। দেখো কি রান্না করব, একটা সবজি করছি নিরামিষ, সব রকম সবজি দিয়ে। আর এই চাল কুমড়ো পাঠিয়েছে আমার শাশুড়ি মা, তো এই চাল কুমড়োটা মানে ভাজা করব আর কাঁকরোল ভাজা করব। তো আমাকে একজন কমেন্ট করেছে যে তুমি এত কাঁকরোল কেন খাও? তো সত্যি কথা বলতে আমি খুব একটা পছন্দ করি না, মানে ঈশানের বাবা কাঁকরোল খেতে খুব পছন্দ করে। আর কাঁকরোলের রেসিপি কী করবো বলো তো তোমরা, ওই ভাজা ছাড়া আর কী করব। তো এই কারণে ভাজাটাই করি। তো আমার মোটামুটি ঝোলটা হয়েই গেছে, ভাজা দুটো করলেই হয়ে যাবে। তো রান্নাটা করে আমি দেখো কি করলাম, এই সোফাটাকে এইভাবে ঘুরিয়ে দিলাম খাটের দিকে। আসলে আমার ঘরে জায়গাটা কম, মানে ঠাকুরের জায়গায়, তো ওখানে ফল টল বানাতে হবে, অনেকটা জায়গা লাগবে, তো এই কারণে লক্ষ্মী পুজো করলেও না আমি সোফাটাকে এইভাবেই ঘুরিয়ে দিই। একটা দিনের জন্য অসুবিধা হলেও কিছু করার নেই, করতেই হবে। আর ওখানে যে লাকি বাম্বু গাছটা ছিল সেটা দেখো এর উপর রেখে দিয়েছি। আর লাকি বাম্বুর ওই জায়গাটাও পরিষ্কার করে নিয়েছি, আর ওই টুলটাকেও ধুয়ে ফেলেছি। আর বাসনগুলো এইভাবে ওপর দিয়ে দিয়েছি।
এখন 3টে বাজে। দেখো আমি গাটা ধুয়ে রেডি হয়ে গেছি। সকালেই শ্যাম্পু করে স্নান করে নিয়েছিলাম। তো রান্না বান্না সমস্ত কাজ গুছিয়ে ছেলেকে দুপুরের খাবারটা খাইয়ে এবার পুজোর জোগাড় করব।
তো এই প্রথমবার আমি করছি, তো তোমরা দেখো, সাথে থাকো। চলো,
আটা আর ময়দাটা আমি একসঙ্গে মিশিয়ে চেলে নিচ্ছি, দিয়ে দুটোতে মানে তালের বড়া লুচির মধ্যে হাফ হাফ করে দিয়ে দেবো। আসলে অল্প করেই করব, ফার্স্ট টাইম করছি বুঝতেই পারছো, একটু নার্ভাস আছি কেমন কি হবে এই কারণে। তো ঈশানের বাবা এখনও বাড়ি আসেনি, ওর আসলে গাড়িটা একটু খারাপ হয়েছে, তো ও গ্যারেজেই বসে আছে, ওর আসতে একটু দেরি হবে। তো ঈশানও ছোটোদের বাড়ি মানে পাশের বাড়িতে গেছে, তো আমি একাই আছি বাড়িতে, আস্তে আস্তে এগুলো করছি। আর এই সমস্ত কাজগুলো না মানে এই তাল ছাড়ানো, তাল ঘষা, মানে এগুলো আমি মাকে দেখেছি, মানে চোখেই দেখেছি, নিজে কোনো দিন করিনি। তো আজকে ফার্স্ট টাইম করছি, কেমন হবে জানি না। তাল ঘষার কিছু ছিল না আমার, তো বার করে দেখছি বাসনের মধ্যে এই প্লাস্টিকের পেতেটাই আছে। তো তিনটে শ্বাস হয়েছে, ওই তিনটে কোনো রকম দেখো বারবার তালটা ঘষতে গিয়ে মানে ওটা বসে যাচ্ছে। তো এইভাবেই কোনো রকম করে নিলাম। একটা সেই তাল ছাঁকনি কিনতে হবে, তো আস্তে আস্তে কিনে নেবো। আসলে আমার পুজোর বাসন না, যখন আমি ভাড়া বাড়ি ছিলাম কিছুই ছিল না, তো এই বাড়ি এসে ঠাকুর সিংহাসনে পাতার পর থেকে টুকটুক করে একটা একটা করে মোটামুটি অনেক বাসনই এখন করে নিয়েছি। এবারও পুরীতে গিয়ে অনেক বাসন কিনে নিয়ে এসেছি, মোটামুটি এবার দুই একটা জিনিস কিনলেই আমার কমপ্লিট হয়ে যাবে। আসলে ঠাকুরকে তো সেভাবে ভোগ করে দেওয়া হয় না, একবার করেছিলাম জানো লক্ষ্মী পুজোয়, খুব ইচ্ছে হয়েছিল করতে, তো সেইবারই প্রথম করা হয়েছিল। তো আমার কাছেই বাপের বাড়ি আছে, ওখান থেকেই বাসনপত্র লাগলে একটু নিয়ে আসি, আবার পাশের বাড়ি কাকিমার কাছ থেকেও নিই, তো এভাবেই করি। ঠাকুরের ভোগ করবো বলে তুলসীর মালাটা আজকে পরে নিয়েছি, না হলে আমার বাবা এসে দেখলে খুব বকা দেবে। তো পরতেও হয় আর কি, আসলে দীক্ষা নেওয়া আছে কিন্তু সেভাবে মালাটা পরা হয় না।
আজকে সকালে মাকে ফোন করেছিলাম সন্ধ্যাবেলা আসার জন্য, লক্ষ্মীকেও ফোন করেছি, দুজন সন্ধ্যাবেলা আসবে। দিদিকেও ফোন করেছিলাম, জানো দিদি আসবে না বলেই দিল, দিদি খুব ব্যস্ত, তো কি করা যাবে। তো আমাদের বাপের বাড়িতেও গোপাল আছে, তোমরা আমার আগের ভিডিওতেও দেখেছো। তো আমার বাবা না আজকে জন্মাষ্টমীর দিন কিছু করে না, রাত 12টায় কৃষ্ণের জন্ম হবে, তারপরে বাবা নন্দ উৎসব করে। তো সেটা কালকে আগামীকাল হবে আমার বাপের বাড়িতে, আমি হয়তো যাব সেখানে। আমি যদি ওখানে গিয়ে ভিডিও করি তোমরা দেখতেই পাবে। তো এই দেখো এই বাটিটা নিয়ে এসেছি পুরী থেকে, কি সুন্দর হয়েছে না ঢাকনা দেওয়া, দেখেই পছন্দ হলো। ওখানে গিয়ে আমার জন্য একটা কিনে নিলাম, বেশ সুন্দর। আর এই কড়াইটা অনেক আগেই নেওয়া, কড়াইটা না মানে একটু ছোট হয়ে গেছে, মানে কড়াইয়ের থেকে লুচিগুলো বড় বড় হয়ে যাচ্ছিলো। প্রথমে দু চারটে লুচি ভাজার পরে দেখছি অনেকটা বড় বড় লুচি হয়ে গেছে, আবার লুচিগুলো ছোটো ছোটো করে একটু ছোটো ছোটো করে লুচিগুলো ভাজলাম, মানে কড়াইটা ছোটো হয়ে যাচ্ছে এই জন্য। তো সন্ধ্যাবেলা মা আসলে ভাবছি আজকে মা আমাকে বৃন্দাবন গিয়ে, বাবা মা দুজনেই গেছিলো বৃন্দাবন থেকে, আমাকে একটা গোপী ড্রেস এনে দিয়েছিলো, মানে আমাকে একা না দিদিকেও দিয়েছে লক্ষ্মীকেও দিয়েছে। তো সেই গোপী ড্রেসটা না কখনোই পরা হয়নি, তো আজকে সন্ধ্যাবেলা ভাবছি ওই ড্রেসটা পরবো, কেননা মা শুধু বলে যে ড্রেসটা এনে দিলাম তোরা কেউ একদিনও পরলি না, মানে আমিও পরিনি, লক্ষ্মীও কখনো পরেনি, দিদিরও পরা হয়নি। তো আজকে মাকে একটু সারপ্রাইজ দেবো যে না ড্রেসটা আমি আজকে পরেছি। আসলে এরকম অনুষ্ঠান না হলে আমাদের প্ল্যান ছিল জানো তো যে মায়াপুর যাব, তো মায়াপুরে আমরা তিনজনে ওই ড্রেসটা পরে যাব, সেই মায়াপুরে আর যাওয়া হলো না আমাদের, মানে সে যাবো যাবো করে আর যাওয়াই হলো না। তো ওই জন্য আজকে ড্রেসটা একটু পরবো, মানে সেই ব্লাউজটা বানিয়ে রেখে দিয়েছে, মানে পরেই দেখিনি যে কেমন লাগছে, তো আজকে ওটা পরার ইচ্ছা আছে, মা আসলে খুশি হবে দেখে। তো চলো লুচিগুলো করে নিই, ফলগুলো বানাতে হবে, বড়াটাও করতে হবে, বড়া ভাজতে অনেকটা সময় লাগে। তো আবার গোছানোর ব্যাপার আছে, 4টে বেজেই গেল প্রায়, কিন্তু এখনও ঈশানের বাবা বাড়ি আসেনি। ওর খাবারটা না আমি বেড়ে রেখেছি, মানে আমি আর ভাতে হাত দেবো না, ও আসলে স্নান করে নিজেই নিয়ে খেয়ে নেবে। এটুকু করে, মানে ভাত বাড়া থাকলে নিয়ে খায়, কিন্তু বাড়া না থাকলে আর বেড়ে নিয়ে খাবে না, এই আর কি। এত কাজের মধ্যে আমার ছেলে এত জ্বালাচ্ছে আজকে কি বলবো, মানে বছরকালের দিন, মানে মারধর করবো না এরকমই একটা ইচ্ছা, বকাঝকাও দেবো না। মানে কালকে বাসন বার করতে গিয়ে বক্সের মধ্যে ওর একটা ঢোল ছিল, সেই ঢোলটা জোর করে, মানে আমি লুকিয়েই রেখেছি বক্সের মধ্যে, মানে ঢোলটা কানের গোড়ায় সর্বক্ষণ বাজিয়ে যায়। তো আজকেও সেটা করছে, আর চুট্টু এসছে তার সাথে, বারণ করলেও শুনছে না। তো 4:45টাতে ওকে পড়তে পাঠিয়ে দিলাম, তুই পড়তে চলে যা, গিয়ে সানুদের বাড়ি বসে থাকবি, মানে এতটাই জ্বালাচ্ছে।
তো তার মধ্যে ওর বাবাও চলে এসছে, ওর বাবা স্নান করে খাওয়া দাওয়াও করে নিয়েছে। তো ওর বাবাকে একটু বাজারে পাঠালাম। ওই যে প্রসাদ দেওয়ার প্লেট আনা হয়নি জানো তো, ভুলে গেছি। তো এই প্লেট আনার জন্য ওর বাবাকে একটু বাজারে পাঠালাম। তো বাবা সেটা আনতেই গেল। তো আমার লুচিটা হয়ে গেছে, এবার বড়াটা ভেজে নেবো। আবার ফলগুলো বানাতে হবে। 5টা বেজেই গেছে, অনেকটা দেরি হয়ে গেল। এদিকে কাকিমাও আজকে করছে, কাকিমার মোটামুটি সবই হয়ে গেছে, আমি লেট। তো কি করা যাবে, আসলে দিদিকে একটু ফোন করেছিলাম, দিদির সাথে কথা বলতে গিয়ে আমার লেট হয়ে গেছে। দিদি ফোনে কথা বলেই যাচ্ছে, আমিও ফোন রাখতে পারছি না। এটাই হলো আর কি, মানে আধা ঘন্টা ওখানে আমার সময় নষ্ট। ঠিক আছে, তার মধ্যেই করে দেবো। পুজো তো ধরো সন্ধ্যা 7টা 7:30টার দিকে দেবো, তার মধ্যে গুছিয়ে নিলেই হবে, তাই না? অত হুটোপাটা কি, ব্রাহ্মণ তো আমি নিজেই, কোনো অসুবিধা নেই, যখন জোগাড় হবে তখনই পুজো দেবো। তো চলো বড়াগুলো করে নিই। তো আমার পুজোর জোগাড় কমপ্লিট, আমিও রেডি হয়ে গেছি। দেখো এখন 7টা বাজে। আর এই গুপি ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে তোমরা জানিও, আর ড্রেসটা কেমন সেটাও জানিও। বাবা, এর মধ্যে আমার বাবাও এসছে মনাকে নিতে, মাও আসেনি জানো তো, মাও আসেনি, লক্ষ্মীও আসেনি, বাবা এসছে। তো বাবা এসছে, খুব ভালো হলো। বাবা না বসে থাকলো, একটু কীর্তন টীর্তন করলো, আর আমি পুজোটা দিলাম। মানে খুবই ভালো লাগলো বাবা এই সময় এসে। তো বাবা বসে থাকলো আর আমি পুজো দিলাম। ঈশান এখনও পড়ে বাড়ি আসেনি। ঈশান আমাকে বলে গেছিলো মা আমি আসবো তারপরে পুজো দেবে, কিন্তু দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য আমি পুজোটা দিয়ে দিলাম। তো এসে খুব রাগ করছিলো আমি আসার পরে কেন পুজো দিলে না। তো আমি বললাম যে দাদু দাদু পুজো দিয়েছে, তাও থেমে গেল, আর কিছু বললো না। তো মা আসলো না, এটাই মন খারাপ লাগছে। মাকে ফোন করলাম, আসলে মার শরীরটা একটু খারাপ লাগছে। আবার আমার মামার বাড়িতেও পুজো হচ্ছে, মামার বাড়ি থেকেও মাকে ফোন করেছে, মা সেখানেও যায়নি। তো দিয়া আসলো, দিয়া পড়াতে গেছিলো, ওখান থেকেই চলে এসছে। আর মনা আর ঈশান লেট করছে, কারণ হচ্ছে শানুদের বাড়িও আজকে পুজো। ফোন করলাম শানুর মাকে, শানুর মা বললো যে ওরা প্রসাদ খাচ্ছে, ওরা প্রসাদ খেয়ে তারপরে আসছে। তো এই কারণে আমি পুজোটা দিয়েই দিলাম ঈশান আসার আগেই। আমার বাবা এসে গলায় তুলসীর মালা দেখে কি বললো জানো? বললো যে এই যে মালাটা পরেছি সেটা গলা থেকে আর খুলবি না।
পুজো শেষ হলে আশপাশের কয়েকটা বাড়িতে প্লেটে করে প্রসাদ নিয়ে সবার বাড়ি বাড়ি দিয়ে এসেছিলাম। আবার আমাদের আশপাশেও যাদের যাদের বাড়ি পুজো হয় সবাই এসে প্রসাদ দিয়ে গেছিলো, মানে অনেক প্রসাদ আর কি। তো দিয়া এসে খেয়ে গেল, বাবাও খেয়ে গেল, মনা আর খেলো না, ও সানুদের বাড়ি থেকে খেয়ে এসে আর খেলো না, ঈশানকে দিলাম। আর রাখি এসছিলো, আর বাপের বাড়ির জন্য কোটোয় করে একটু দিয়ার কাছে দিয়ে দিলাম, দিয়া নিয়ে চলে গেল। আর শ্বশুর বাড়ির জন্য একটু পাঠিয়েছিলাম। তো পুজো টুজো হয়ে গেলে রাতেই পুজোর বাসন টাসনগুলো সব মেজে ধুয়ে রেখেছিলাম, কারণ না পরের দিন আবার সকালে ঈশানের স্কুল আছে, আবার যদি বৃষ্টি হয় এটাও ভাবলাম, ওই জন্য বাসন টাসনগুলো সব গুছিয়ে মেজে টেজে রেখে দিলাম। আর রাতের বেলায় খাওয়া দাওয়া বলতে মদন গোপাল থেকে সৌভিক একটু খিচুড়ি নিয়ে এসেছিলো, তো সেই খিচুড়ি প্রসাদটাই রাতে খেয়েছিলাম। স্বপনও এসে সেই খিচুড়ি খেয়েছিল, আর ঈশান প্রসাদ খেয়ে আর রাতে কিছুই খায়নি। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা দেখে একটু লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।